ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বুজুর্গানি মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত বেরাদরান ইসলাম, আসলে আপনারা হয়তো অনেকক্ষণ যাবৎ অনেক বিজ্ঞ উলামায়ে কেরামের জবান থেকে কথাবার্তা শুনেছেন। আজকের মূলত যে অনুষ্ঠানটা, সেটা সম্পর্কে আমি যেটা জানতে পেরেছি এটা হলো যে আপনারা যারা আজীবন কোরআনের খেদমতের উদ্দেশ্যে আসহাবে বদরিগিন, বদরের সাহাবায়ে কেরামের নামের তালিকার সাথে নাম সংযোগ করেছেন, আপনাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। এখন এই সার্টিফিকেটটা যদি আপনি একিন বিশ্বাসের সাথে আর যদি কোরআনের খেদমতের উদ্দেশ্যে এখলাসের নিয়তে যদি সার্টিফিকেটটা আপনি নিয়ে যান, তাহলে আমি অন্তত এইটুক সাহস করে বলতে পারি যে এই সার্টিফিকেটটা হয়তো জান্নাতের সার্টিফিকেট হইতে পারে। ইসলামের সর্বপ্রথম যুদ্ধ, এই যুদ্ধের নাম আপনারা জানেন কি যুদ্ধ? এটা বদরের যুদ্ধ। মুসলমানদের সংখ্যা তিনশো তেরো। কতজন? তিনশো তেরো। এই তিনশো তেরো জনের সাথে সবার সাথে তো অস্ত্র ছিল নাকি? যুদ্ধের ট্রেডিং আছে যে এরা যুদ্ধ কোনো সময় করে নাই, যুদ্ধের ট্রেডিংও নাই, অস্ত্র নাই। আপনারা কিছু কথা আমার সাথে বললেন। সংখ্যা কত? তিনশো তেরো। তিনশো তেরো জন লোকের জন্য যুদ্ধ করতে যে গেছে, গোড়া দিয়া তো যুদ্ধ করবে, কি দিয়া? গোড়ার সংখ্যা হইল দুইটা। ঘুমাইছো? সুবহানাল্লাহ কইলেন না যে? তিনশো তেরো জন মানুষ, গোড়া কয়টা? দুইটা। আর যে তলোয়ার দিয়া যুদ্ধ করবে সেই তলোয়ার হইল মাত্র আটটা। এখন আপনাদের সামনে আমি একটা প্রশ্ন করতেছি, আটটা তলোয়ার তিনশো তেরো জনে ভাগ করে নিলে জনে কয়টা করে পড়ে?
কথা কোন যে তলোয়ার আটটা, গোড়া কয়টা? দুইটা। এর মধ্যে তিনশো তেরো জন যে মানুষ, এই মানুষের মধ্যে দুইটা বাচ্চার কথা শুধু আমি বলবো। দুইটা বাচ্চা, একটার বয়স আট আর একটার বয়স দশ। এই তালিকায় তিনশো তেরো জনের তালিকায় ছোট ছোট দুইটা বাচ্চা, বাচ্চার বয়স হইলো একটার বয়স আট আর একটার দশ। তলোয়ারের সংখ্যা কয়টা? আটটা। তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য রাসূলের সঙ্গে প্রস্তুত। এখন আল্লাহর নবী লোকজন যখন জমা হইছে তখন দেখে যে কানা খুরা আতুল লুলা, এরপরে ওই যে হাত নাই ফাও নাই, রুগ্ন, দৌড়দৌড়ি করতারে না, বুঝছেননি, এরকম লোকজনও ওখানে যায় উপস্থিত, এরাও যুদ্ধে যাইতো। ওই যে ছোট ছোট দুইটা বাচ্চা, আট বছর আর দশ বছর বয়স, রাসূলের কাছ থেকে যুদ্ধের ঘোষণা শুনলেই তার বাবা দুনিয়াতে জীবিত নাই, মার কাছে গেছে বিদায় আনতে, যে মা অনুমতি দিলে আমরা যুদ্ধের ময়দানে যাইতাম। যাইয়া দেখে ঘরের ভিতরে মা বৈশা বৈশা কানতেছে, একবারে বিলাপ করে কান্না। আমাদের দেশে যেটা আওয়াজ করে মানুষ মারা গেলে যেভাবে কান্দে আর কি। তো মারে যাইয়া ছোট দুইটা বাচ্চা দুইটা বলছে, মা কানতেছ যে, কান্দার কারণটা কি, কি জন্য কান্দ? ক বাবা কানতেছি এই জন্যে, ইসলামের সর্বপ্রথম যুদ্ধ, আল্লাহর নবী যুদ্ধে যাওয়ার জন্য ঘোষণা দিছে। এখন তোর বাবা যদি পৃথিবীতে জীবিত থাকতো তাইলে আমি তোর বাবারে যুদ্ধের ময়দানে পাঠায়া হাসরের ময়দানে মুজাহেদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম। মা বোনেরা পর্দার আড়ালে আছেন, আপনারা শুনেন। দুই নম্বর হইল, তোরা যদি নৌজোয়ান হইতে তাইলে তোদেরকে যুদ্ধের ময়দানে পাঠায়া হাসরের ময়দানে যায় দাবি করতে পারতাম যে আমি মুজাহেদের মা। তোর নৌজোয়ান না, তোর বাবাও পৃথিবীতে নাই। যদি মাল সম্পদ থাকতো তাইলে আল্লাহ রাসূলের হাতে ওইটা দিয়া দাবি করতে পারতাম যে মাল সম্পদ দিয়ে সাহায্য করছি, মালও নাই, এখন কি দিয়ে সাহায্য করবো? এই জন্য বুক ফাটা কান্না আসতেছে। দুইটা বাচ্চা মার চোখের পানি মুইসা দিয়া মারে ডাক দিয়া কো, মা, নবীর মুখে যুদ্ধের ঘোষণা শুনে আসছি তোমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য, তুমি বিদায় দাও, আমরা দুইজন যুদ্ধের ময়দানে যাবো। ওই কথা বলার পরে ওই মা কজে, দেখ যুদ্ধের ময়দানে তো নৌজোয়ান মানুষের দরকার হয়, তোরাই ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে যায় কি করবে? বাচ্চাগুলি ওইটা কমা, এই বয়সের দিক দিয়া আমরা ছোট, আমাদের গায়ে শক্তি নাই, কিন্তু যেই আল্লাহর উপর ঈমান আনছি সেই আল্লাহ আমাদের মতো ছোট বাচ্চার গায়েও শক্তি দিতে পারে।
মার অন্তর খুশি হয়েছে, দুজনকে বিদায় করে যুদ্ধের ময়দানে দিয়ে দিছে। এখন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যখন গেছে, যায়া দেখে আল্লাহর নবী ঘোষণা করতেছে, মাপ দিয়া যাচাই করে তারপরে পরীক্ষা করে যুদ্ধের ময়দানে নেওয়া হবে। এটা ময়দানে যায় লড়াই করতে হবে, সেখানে তাবলিগের সই উসুল না, মসজিদে যায় তফসিস তজবিজ জপা। সুতরাং যারা লড়াই করতে পারবে এরকম লোকরে মাফে যারা পড়ে তাদেরকে নিতে হবে, অন্য মানুষকে নেওয়া যাবে না। এখন এক ভাই আর এক বাইরে কারবার হইছে, এই তো দরাটা পড়ে গেলাম, কারণ আমরা বয়স আট আর দশ, আমরা রে কি মাপে পড়বো, আমরা নিব, আমরা তো হুজুর নিবে না, এই তো ধরা পড়ে গেলাম, না হলে তো সবার সাথে চলে যেতাম। এখন হুজুর লাইন ধরে সবাই খাড়া করছে, এই বাচ্চাগুলিও লাইন ধরে খাড়া হয়েছে। তা আল্লাহর নবী এক কিনার থেকে চেক করা শুরু করছে। চেক করতে করতে কিছু দূর আইসা দেখে দশ বছরের একটা বাচ্চা, আপনারা আমারে দেখতেছেন, পায়ের আঙ্গুলের উপরে বর কইরা এইভাবে উঁচা হইয়া খাড়াইছে। আল্লাহর নবী তারে জিগাই, এইভাবে দাঁড়াইছ কারণটা কি? হুজুর মাফে পড়তাম। সুবহানাল্লাহ কইনা দি, মাফে পড়তাম। রাসূল ডাক দিয়ে তোমার বাবা আছে? বলে না। মা আছে? বলে হুজুর মা আছে, বৃদ্ধা মা করে। হুজুর ডাক দিয়া কো, জলদি যাও, মায়ের খেদমত করলে জেহাদের সওয়াব পাইবা, তোমার জন্য যুদ্ধের মধ্যে যাওয়া লাগবে না, মায়ের খেদমত করলে তুমি জেহাদের সওয়াব পাইবা, তুমি যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাচ্চাটা পুরা ঘটনাটা খুললা বইলা তারপরে কয়, হুজুর এখন যদি ফিরে আমার কাছে যাইতে মা কলজা ফাইটা মরি যাইব, তার কারণ হইল মার এই অবস্থা দেখাই আমরা যুদ্ধের ময়দানে আসছি। হুজুর কো, তোমার মা কি তোমার বিদায় দিছে? বলে হ। যদি মা বিদায় দিয়া থাকে তাইলে ঠিক আছে, যাও আসো। দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান ছেলেটা, দশ বছরের বাচ্চাটা যুদ্ধে যাওয়ার অনুমতি পাইছে, সে খুব খুশি। হুজুর চেক করতে করতে সামনের দিকে যায় দেখে তার যে ছোট ভাই আট বছরের হিডাও খাড়া। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, বাবা তুমি দেখতে শুনতে ছোট, বয়সও ছোট, যুদ্ধের ময়দানে তুমি যাইতে পারবা না, তোমাকে নেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে ছেলেটা ডাক দিয়ে কয়, হুজুর বড় ভাইরে অনুমতি দিছেন, আমি আর বড় ভাই একসাথেই মার কাছ থেকে বিদায় নিয়ে আইছি, এখন আমার অনুমতি না দিলে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, তোমার বড় ভাই বয়সে দুই বছর তোমার থেকে বেশি, আবার দেখতে শুনতো একটু মোটা তাজা শক্তিশালী, সুতরাং তোমার বড় ভাইয়ের অনুমতি দিছি, তোমার অনুমতি দেওয়া যাবে না, এত ছোট বাচ্চা যাইতে পারে না। বাচ্চারা ডাক দিয়ে ঠিক আছে হুজুর, আপনি যদি অনুমতি না দেন দিয়েন না, তবে আমার একটা প্রস্তাব আপনাকে করতে চাই, একটু কথা আমার একটু রাখবেন কিনা? বলে কি কথা? বলে কথাটা হইলো আমার ভাই যে দেখতে শুনতে আমার থেকে স্বাস্থ্যবান আর বয়সে দুই বছরের বেশি, বাইয়ের লগে আমার একটু কুস্তি লড়ান, যদি কুস্তি লইরা বাইরে হারাইতারি তাইলে হুজুর এই ওয়াদাটা করেন আমারে নিবেন কিনা?
আল্লাহর নবী কয়, তুমি কি কুস্তি লড়ে তোমার বাইরে হারাইতে পারবা? বলে হুজুর একটু পরীক্ষা করে দিক গেলাম না, একটু যদি না হারাইতে পারি তাহলে তো আমিই যাবো না। দুজনকে একত্রিত করে খাড়া করছে। পরে ছোট ভাই বড় ভাইয়ের চোখের দিকে তাকায়া ইশারা দিয়া বাইরে ডাক দিয়া ক, ভাই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, এই মুহূর্তে তুমি যদি আমারে শক্ত করে ধরো, বয়স তোমার দুই বছর বেশি, গায়ে শক্তি বেশি, আমি তোমার সাথে পারবো না। তুমি আমারে নরম হাতে ধরবা, আর আমি যখন ধাক্কা দিমু তুমি বুঝতে পারলে অটোমেটিক নিজেই পড়ে যাইও। এই কথাটা কইয়া দুইজনের মধ্যে চুক্তিপত্র হয়ে গেছে। এরপর একজন আরেকজনের ধরছে, প্রথম ধাক্কা দিয়েই ছোট ভাই বড় ভাইরে ফেলাই দিয়া লাফ দিয়ে উঠে হুজুর এইবার বলেন দেখি। আল্লাহর নবী কো ঠিক আছে গোট চলো। এই ছোট দুইটা বাচ্চা হইল তিনশো তেরো জনের মধ্যে দুইটা গোড়ার আটটা তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে গেছে। আল্লাহর নবী সবাইকে যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়া হযরত আবু বকর সিদ্দিকরে নিয়ে একটা তাঁবুর ভিতরে আল্লাহর দরবারে হাত উঠাইছে। আবু বকর সিদ্দিক বলে আল্লাহর রাসূল যখন উপরের দিকে হাত উঠাইছে তখন হুজুরের বুগল দেখা যাইতো, আর গায়ের থেকে হুজুরের চাদরটা পড়ে গেছে। আর রাসূল যখন সেজদাই পইরা কান্না শুরু করছে তখন আমার কাছে মনে হয়েছে যে হুজুর বোধহয় এখন শেষ হয়ে যাবে। এই অবস্থায় হযরত জিবরাইল আমিন আইসা রাসূলকে ডাক দিয়া বলেন, ও নবী, তিনশো তেরো জন লোককে আপনি মাঠে ছেড়ে দিয়েছেন, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা যাবতীয় সবকিছু করেছেন আল্লাহ। পরীক্ষা করছে কেডা? হ্যাঁ, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। তাদের পরীক্ষা নিছেন আল্লাহ, এবং পরীক্ষা কোন সাবজেক্টের পরীক্ষা? তাদের অন্তরের পরীক্ষা নিছে, কলবের পরীক্ষা। সে কলবের পরীক্ষা নিয়ে আল্লাহ পাক দেখছে তারার অন্তরে আল্লাহ ছাড়া কাহারও জায়গা নাই। সুতরাং তিনশো তেরো জন দুইটা গুড়া আটটা তলোয়ার দিয়া মাঠে ছাড়ছেন, কান্দা কাটিয়ার চিন্তা করার কোনো কারণ নাই। তাদের সঙ্গে আল্লাহ পাক তিন হাজার ফিরিস্তা মাঠে নাজিল করে দিয়েছেন। আর পাঁচ হাজার টেমস নদীর ওই পারে আছে ওয়েটিং এ, প্রয়োজনে তারাও মার্চ করবে। একটু সামান্য একটু কাম হুজুর আপনার লাগিয়ে রাখছে, এই কাজটা করলেই বাস। হুজুর তো আমার জন্য কি কাম? বলে এক মুষ্টি বালি হাতে নিয়া বুঝেন নাই কিছু? আ এই ফুয়েল লাগে কিন্তু মানুষ আমরার কাছে আয়ে, জীবন চেয়ারম্যানের কাছে কেউ পানি পড়ার লেগে গেছে না। আপনাদের সিলেটে যায়নি চেয়ারম্যানের কাছে পানি পড়ার লেগে, সাইফুর রহমানের কাছে যাইতে বোধ। হ্যাঁ, আবুল মাল আব্দুল মুহিতের কাছে কেউ পানি পড়ার লেগে যায়, মোহসেন আলীর কাছে ঘুমাই গেছেন কেন কিতা? জি, এই ফুয়ের মালিক কিন্তু আমরা। আপনাদের সিলেটে গেলে বয়ান করে যখন নামি গাইম্মা বিদ্যা শেষ, এত বড় ক্লান্ত হয়ে নামতাছি, টুপিটা খুললে হুজুর একটু দম করি দেখা, ফু আমরাই দেই। তাহলে রাসূল কইছে আপনি কুষ্টি বালি নিয়ে হালি ফু দিয়া সামনের দিকে মাইরা দেন। আল্লাহ রাসূলের বালিটা সামনের দিকে মাইরা দিছে, সমস্ত বালির কণাগুলি যত কাফের ছিল এক হাজার সৈন্য সকলের চোখে মুখে পৌঁছে গেছে, সবার চোখে মুখে বালিগুলি পড়ছে। এখন ওই যে তাদের হাতে আছিল তলোয়ার, তলোয়ার ফালাইয়া দিয়া ওমে গো এরকম চোখ কেস্তিন আরম্ভ করছে, আর একটা আরেকটা করে এই দেখ আমার কাছে দূর করে কি দেখবো, আমার তুই দশ না কি তুইছে এই কইয়া ওই যে এই তলোয়ার যে হাত থেকে ছেড়ে দিছে আর কি, মুসলমান মুজাহিদরা যাইয়া তাদের তলোয়ার গুলি হাতে লইয়া সত্তরটারে মারছে আর বাহাত্তরটারে দইরা লইছে, আর বাকিগুলি লুঙ্গি কাপড় খুললা থইয়া দৌড়ছে। সুবহানাল্লাহ কয় না? এই যে তিনশো তেরো জনের কাছে মদত টাকার, জোরে কন, আল্লাহর মদত, আল্লাহর মদত, আল্লাহর মদত, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে মদত করছেন। এই যে ছোট ছোট দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা যুদ্ধের ময়দানে গেছে। তো যুদ্ধের ময়দানে যাইয়া এখন যুদ্ধ প্রচন্ড বেগে যুদ্ধ চলছে। যুদ্ধ চলাকালীন অবস্থায় হযরত আব্দুর রহমান ইবনে আউফ একজন সাহাবী, এ কথাটা বললি এ কথা শেষ। আব্দুর রহমান ইবনে আউফ দূর থেকে দেখে উষা একটা ঘোড়ার উপরে বৈশা আবু জেহেল বড় হাঁক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে। আব্দুর রহমান ইবনে আউফ মনে মনে ভাবতেছে যে আবু জেহেল হইল এদের এক হাজার সৈন্যের সেনাপতি আর মক্কার লিডার, এখন তার উপরে যদি আক্রমণ করতে যায় তাহলে তার বডিগার্ড আছে তো, এরা আমার ছেড়ে দিব, ছাড়তো না। সুতরাং আমি তার উপরে যদি আক্রমণ করার সুযোগ পাই তাহলে আক্রমণ করব, কিন্তু আমার সাথে শক্তিশালী কয়েকজন মুজাহিদের দরকার হবে। এই শক্তিশালী মুজাহিদ কেডা কেডা আছে এই ডাইনে বামে দেখতেছে আর কি, তাকাইতেছে যে কেডা আছে দেখি। এই দেখার মধ্যে দেখে ছোট ছোট দুইটা বাচ্চা, একটার বয়স আট আর একটার বয়স দশ, উনার দিকে আসতেছে। দিককে উনি মনটা খারাপ করে কইছে সর্বনাশ, এখন এরা যে আমার দিকে আইতেছে, যুদ্ধ কি করবো, বিপদে পড়লে এরা লই আবার কুলে করে লইয়া দূর দল লাগবো। এই কথা মনে মনে ভাবতেছি। এমন সময় বাচ্চা দুইটা আইসা দিগা, চাচা আবু জাহেল সাহেব রে চিনে?
আব্দুর রহমান ইবনে আউফ উঠে কয় যে আবু জাহেলের নাম শুনলে আমরা ভয় পাই, তোমরা দুইজন আবু জাহেলরে দিয়ে কি করবে, তোমরা শুধু বাচ্চা। চাচা যদি চিনেন তাইলে আমরা রে একটু দেখায়া দিয়েন, আমরা বাড়ির থেকে ওই নিয়ত করে আইছি। ঘুমাই গেছেন কেন কি? বাড়ির থেকে কি নিয়ত করে আইছি? বাড়ির থেকে ওই নিয়ত করে আইছি, একটু চিনে দিয়েন। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাই সিরাতে খাতামুল আম্বিয়ার ভিতরে এই ঘটনা লেখছে যে হযরত আব্দুর রহমান ইবনে আউফ আঙ্গুলের ইশারায় দেখাইছে, বলে ওই যে দেখা যায় এইটাই আবু জাহেল। দেখাইবা মাত্র বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জাহেলের উপরে যায় আক্রমণ করে ফেলেছেন। এখন বাচ্চাগুলি হইল নিচে উষা গুড়ার উপরে বসা, বড় বেটা তো তলোয়ার মারবো কোনানো গারো লাগাল ফানা, নিচের থেকে তলোয়ার ওই পর্যন্ত পৌঁছে না। যুদ্ধের ট্রেনিং দিছে, ট্রেনিং আছে কোনোদিন? বুঝছেন ভালো করে। ওই ট্রেনিং ট্রেনিং নাই, এক ভাই আর এক বাইরে ইশারা দিয়ে ডাক দেখা, ও ভাই এইভাবে কাজ হবে না, ঘোড়ার ফাউডি কাটটা দে, ঘোড়ার ফাউডি কাটটা দে। দিছে ঘোড়ার ফাউ কাটটা, ঘোড়া সহ আবু জাহেল নিচে পড়ে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়ে আইসা তার বুকের উপর সোয়ার হয়ে বসে গেছে। এই যে যুদ্ধের ঘটনা যেটা শুনলেন, আসহাবে বদরিগিন, বুখারী শরীফের হাদিসে রাসূল বলেছেন, ওই সাহাবায়ে কেরামের দোহাই দিয়া তাদের নাম নিয়া যদি কোনো ব্যক্তি আল্লাহ পাকের দরবারে দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল। তারা আল্লাহ পাকের খাস বান্দা। এই জন্য আমাদের দেশের মাদ্রাসাগুলোতে প্রায় মাদ্রাসাতেই আসহাবে বদরিগিন বদরি সদস্যদের সংখ্যা প্রায় মাদ্রাসাতেই আছে আসহাবে বদরিগিন। আপনাদের এই মৌলানা নজির সাহেব, উনি মাইলেন মসজিদের ইমাম ও খতিব। আচ্ছা, উনি যদি দেশে এই কষ্ট করে মাদ্রাসাটা না কইরা আল্লামা আহমদ শফি সাবরে, জুনায়েদ বাবুনগরী সাবরে, তারপর নুরুল ইসলাম উলিপুরি সাবরে, হবিগঞ্জের মুহাদ্দিস সাবরে, গতবার আমারও দাওয়াত দিচ্ছেন, ভাগ্যক্রমে আমি যাইতে পারি নাই। এই সমস্ত ওলামায়ে কেরামকে সেখানে না নিয়া আর ওই মাহফিল টাফিল না কইরা মাদ্রাসা টাদ্রাসা না বানায় যদি উনি মাইলেন মসজিদে থাকতো, তাইলে বোধ হয় মাইলেন মসজিদ কমিটি ওনারে বেতন কম দিত। আপনারা আমার লগে কিছু কথা কয়েন, বেতন কম দিত, ওনার বোধ আরাম আয়েশ কম হইতো। জি, আমি তো মনে করি আরামে, সুন্দর আরামে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইয়া ওই মাইলেন মসজিদে থাকতে পারতো। দেশে যাইয়া এত বড় এই হরতাল অবরোধের মধ্যে এত কিছু কইরা মাদ্রাসা করতে যাকে না। ওনার ওই যাওয়ার পরে যে ফেডের পাতলা পায়খানা যে শুরু হয়েছিল, মরব না বাঁচবো হিটারি ঠিক আছিল না।
আপনারা কথা কই না দিই। উনি এত কষ্ট করে এখান থেকে আপনাদেরকে এখানে জমায়া, তারপরে মাইলের মসজিদে মাহফিল কইরা মানুষের দুয়ারে দুয়ারে যাইয়া দেশে যে এই সুন্দর মাদ্রাসা যে হাঁকাইছে, এখানে ছেলে মেয়েরা পড়তেছে, এই কাজটা কি ভালো করছে না খারাপ করছে? এখন আমরা আমরার জন্য জান্নাতের এই সার্টিফিকেট একটা লয়ে যেতাম গা, মাত্র তিনশো তেরোটা পাউন্ড দিয়া তিনশো তেরো জন ওই বদরের সদস্যদের নামের তালিকা অনুযায়ী তিনশো তেরোটা পাউন্ড। কয়টা পাউন্ড?